আমাদের Summer camp শুরু হয়ে গেছে, আমরা এখন এসে গেছি দীঘাতে সামার ক্যাম্পটাকে এনজয় করতে। এখন আপাতত এখানে চলছে 40 ডিগ্রি প্লাস। আমি পুরো বোলপুরের টিমটাকে নিয়ে এখানে এসেছি।
সকালে ট্রেনিংয়ের জন্য এখানে লাইন আপ করানো হচ্ছে এবং তার সাথে এক মুঠো করে কাঁচা ছোলা দেওয়া হচ্ছে সবাইকে, যেন অনেকক্ষণ খিদে না পায়।
এই যে চুন্নি, কে না বললো? দাও দাও দাও, সবাইকে দাও একটু করে। হাঁ কর দেখি, ছোলা খেলেই দাঁতে লেগে থাকবে। হাঁ কর, এই খেয়েছি। হ্যাঁ, 10টা অবধি নো খাবার, নো জল। তুমি একটু খাও। এরা লেটে এসেছে, জয়েন করেছে, লেট জয়েন করেছে বলে এদের পানিশমেন্ট দেওয়া হচ্ছে। তো ক্যাম্পের ডিসিপ্লিন সবার জন্যই সমান, সিনিয়র জুনিয়র বলে কিছু নয়।
এই বাচ্চাগুলো লেটে এসেছে, তাই পানিশমেন্ট তো পেতেই হবে। এরা ভেবেছিল দীঘা এসে একটু হোটেলে বেলা অবধি ঘুমাবো, কিন্তু কি করা যাবে, ধরা পড়ে গেছে।
এইদিকে তো স্পেশাল ট্রিটমেন্ট হবে। স্কট মার, স্কট মার।
আরে কান ধরতে হবে না। তাহলে আমাদের সামার ক্যাম্পের জার্নি এখান থেকেই শুরু হয়ে গেল এবছরকার। তো তোমরা দেখতে পাচ্ছ ছোট বড় সবাই মিলে একসাথে আমাদের বেরিয়ে পড়েছি। একটা বিশেষ জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে একটা টিলা টাইপের জায়গা। তো ওখানে একটু এন্ডিউরেন্স ট্রেনিং হবে সকালটা। আর যারা আশেপাশে যারা যাচ্ছে এরা কোনো ট্যুরিস্ট নয়, এরা আমাদের সাথেই আছেন। এনারা হচ্ছেন গার্জেন, অভিভাবক, বাবা মা, তারা সবাই রয়েছেন পাশে পাশে। এনারা জানেন না এনাদেরও যে কতটা পরিশ্রম হতে চলেছে, সেটা ওনারা ভাবতে পারছেন না। আস্তে আস্তে তারা টের পাবেন যে বাচ্চাদের সাথে এনাদেরও ট্রেনিং হয়ে যাচ্ছে বা আমরা ট্রেনিং করে নিচ্ছি এনাদেরকে দিয়ে। ক্যাম্পে এসে হতে হবে আমাদের ফুল ফ্যামিলি ফিট, তবেই না হবে আমাদের দীঘা ক্যাম্প সুপার হিট। হাঁটতে হাঁটতে ও জগিং করতে করতে আমরা দীঘা মেইন রোডে উঠে গেছি। তবে এভাবেই আমাদের আরও 2 কিলোমিটার মতো যেতে হবে, তবে সেই টিলাটা পাবো যেখানে আমাদের মেইন ট্রেনিংটা হবে। চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। পৌঁছে গেলাম আমাদের আজকের ডেস্টিনেশনে। তবে এটাই ফাইনাল ডেস্টিনেশন নয়, কারণ আজকের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে সমুদ্রে নেমে ওয়াটার ট্রেনিং করা। তো সেটা দেখার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। তার আগে এই যে পিছনে বালির ঢিপিগুলো রয়েছে, এখানে স্ট্যামিনা ট্রেনিং করানো হবে সবাইকে। এই যে অলরেডি শুরু হয়ে গেছে বাচ্চাদের ট্রেনিং। যেদিকেই তাকাবো সেদিকেই কেউ না কেউ ইনস্ট্রাক্টর আছেন, তারা ট্রেনিং করাচ্ছেন। দেখো কত ছোট বাচ্চা ট্রেনিং করছে, তার সাথে দেখো বড় একটা ব্লু বেল্টের পুরো একটা গ্রুপ ট্রেনিং করছে। এখানে মার্শাল আর্ট শেখার যে উদ্দেশ্য, মাইন্ডের সাথে নিজের বডিকেও স্ট্রং ওয়েপেন হিসেবে তৈরি করা। তো সেই তৈরি করতে আমাদের কি কি ধরনের ট্রেনিং করতে হয় সেটা আমরা ক্যাম্পে এসে শিখতে পারি। আমরা লোকালিটির মধ্যে যে ধরনের ট্রেনিং করি, অর্থাৎ ডোজোতে বা নিজের নিজের ক্লাসে যে ধরনের ট্রেনিং করানো হয়, অনেক রকমই ভালো ভালো ট্রেনিং করানো হয় ঠিকই, কিন্তু এই যে ক্যাম্পে এসে এই চ্যালেঞ্জিং ব্যাপারটা, এই ধরনের অবস্ট্রাকেলগুলোকে নিজেদের হ্যান্ডেল করতে শেখানো, এটা কিন্তু একমাত্র ক্যাম্পে এসেই পাওয়া যায়। বা নিজের লেভেলটাও বোঝার জন্য সবারই ক্যাম্প আসা অবশ্যই জরুরি। এই দেখো, এই বেচারা ভাবছে কোথায় এসে ফেসে গেলাম, বালি কাদা মাখিয়ে ছেড়ে দিচ্ছে। Shihan Mihir Bag, he is also our country representative. ইনি সব স্টুডেন্টদের বোঝাচ্ছেন, আরও এনকারেজ করছেন ট্রেনিংয়ের জন্য এবং প্রোগ্রামিং কী কী হতে চলেছে সেগুলো নিয়ে আলোচনা করছেন আপাতত। বাহ, এখানে স্টুডেন্টসদের দেখে গার্জেনও উৎসাহিত তার ট্রেনিংয়ের জন্য।
ও নো, রাজু সানপা এখানে শিখিয়ে দিচ্ছে কিভাবে করতে হবে।
এটা যে কোনো ট্রেনিংয়ের একটা ইম্পর্টেন্ট পার্ট, স্টুডেন্টের উইকনেস এবং অ্যাডভান্টেজকে বোঝা। এই যে কৌশিক আসছে অ্যাগ্রেসিভ হয়ে, ওয়াও ভয় লাগছে তো।
Black belt line.
তো এবার ব্ল্যাক বেল্টের ট্রেনিং শুরু হবে, অর্থাৎ আমাদের ট্রেনিং শুরু হবে। তো ভিডিও ফিডিও করতে পারবো নাকি জানি না, তো দেখা যাক কী হয়। এখানে ব্ল্যাক বেল্টের ট্রেনিং পুরোদমে চলছে। তো এরই ফাঁকে আমি একজনের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করছি তোমাদের সাথে। তিনি ব্যাঙ্গালোর থেকে এসেছেন, international trainer Vinayak Shetty.
Vinayak Shetty from Bangalore. So sir, students are very happy to have you. If you say something towards community, what is Kyokushin Karate and why we learn Kyokushin Karate, so it will be better for us to think about it.
Oh,
So what's your message?
thank you. First of all, very happy to be here in the summer camp. It's my first time to Digha and training with you 3 times a day. It was very nice.
Yes sir.
Everybody had a good time. The main message I have is enjoy your life, and go with your heart always. Train hard, eat well, rest well, have a good lifestyle, love your family and your friends.
Yes sir.
Thank you.
Thank you sir. So তোমরা দেখলে বিনায়ক স্যার বললেন। এখানে আমাদের রাজু মোদি স্যার রয়েছেন, আমাদের অল ইন্ডিয়া কিয়োকুশিন কানের একটা বিশাল বড় ফাইটার, বড় সড়ো নাম, বিদেশ কাঁপানো ফাইটার, বড় বড় ফাইটারকে নিয়ে বুঝিয়ে এসছেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এরকম ফাইটার আছে। তো এটা আপনি দেখতে পাচ্ছেন, উনি ট্রেনিং করছেন এখানে। প্লাস যত সিনিয়র ক্যারাটেকা আমাদের অর্গানাইজেশনের এখানে রয়েছে, সবাই এক সময় ফাইটে এনারা রিং কাঁপাতেন, এখনও কাঁপান, এক সময় না, এখন দোজো চালান বিভিন্নভাবে বিভিন্ন জন জায়গায়। এইবার আমরা সেই এক্সাইটমেন্টের দিকে এগোচ্ছি বলা যেতে পারে, অর্থাৎ সমুদ্রে নেমে ওয়াটার ট্রেনিং। আর এই যে হচ্ছে আমাদের ক্যাম্প ব্যানার, তো ক্যাম্প ব্যানারের পিছনে যাদেরকে দেখছো তারা হচ্ছে খুবই বড় বড় হস্তি এই ইন্টারন্যাশনাল কিয়োকুশিন কারাটে অর্গানাইজেশনের। আর আমরা এখন রোডে উঠে গেছি, তো এই রোড থেকে একটু যেতে হবে, মোটামুটি 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার মতো হাঁটতে হবে। সেই হাঁটা পথে গিয়ে আমরা সমুদ্র পাবো, সি বিচ পাবো।
এরা তো খুব এক্সাইটেড জলে নামবে বলে, তো চলো।
সব পার্টিসিপেট আসছে সি বিচের দিকে। কেমন লাগছে ভাই? ভালো লাগছে তো? বল কেমন লাগছে? দারুণ। ঠিকঠাক? হ্যাঁ। গরম কিরকম? প্রচন্ড।
এবার রোদে পুড়িয়ে এবার তোদেরকে জলে ঠান্ডা করা হবে। সেই এগুলো দেখে কাটারিগুলো কী করে তৈরি করে, সেই রকম পুরো ধার তৈরি করতে হবে। এই তো, আর কে আছে? সবাই সাবধানে, বুঝতে পারলি? ব্ল্যাক বেল্টটা যেদিকে থাকবে তার বাইরে যাওয়া যাবে না, বুঝতে পেরেছো? মানে তোমাদের ওই ব্যারিকেডের মধ্যে থাকতে হবে, বাউন্ডারির মধ্যে থাকতে হবে।
আচ্ছা, মানে তোমরা
বেশি নামলে একদম চলে যাবে শ্রীলঙ্কা জলে জলে। এই হচ্ছে আমাদের সমুদ্র। তো আমরা ভেবেছিলাম যে হয়তো জলে নেমে ট্রেনিং হবে, কিন্তু জলে নেমে হবে না, জোয়ার চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর জোয়ার। তো আমাদের সাবধানতা অবলম্বন করে আমাদের এগিয়ে যেতে হবে। অন্য বিচ যদি ফাঁকা থাকে, একটু জোয়ারটা নামে, তাহলে হয়তো ট্রেনিং হতে পারে ওখানে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কত রকমের ট্রেনিং এখানে হয়, ফিজিক্যাল চ্যালেঞ্জ কাকে বলে, ক্যারাটে কাকে বলে, মার্শাল আর্ট কাকে বলে, তোমরা দেখতে পাচ্ছ বাড়ি থেকে বসে বসে। তো এখানে আমাদের ব্রাঞ্চ চিফ রয়েছেন, all India branch chief Mihir Bag Shihan. তো উনি লাইন করাচ্ছেন আর সবাইকে সতর্ক করে দিচ্ছেন কেউ যাতে জলে না নামেন।
তো তোমরা এদিকে এসো আমার সাথে, মানে ক্যামেরার সাথে। তো এখানে আমি কয়েকজনকে, স্পেশাল কয়েকজন আছে, এনাদের সাথে পরিচয় করিয়ে দিই। তো এনারা তিনজন যাদেরকে দেখছো তাদের মধ্যে যিনি প্রথমে রয়েছেন ইনি হচ্ছেন আব্দুল রফিদ সিহান। তো ইনি এসছেন কেরালা থেকে। Since water is coming, water water, <laughs> she also screaming with us.
Our guest from Bangalore is the master trainer. And here is Sensei Pasindu from Sri Lanka. এই যে আমাদের কলকাতা কাঁপানোর একটা লোক, এই যে রামপুরহাট কাঁপায়। কি হলো, হাসছো? কাঁপাও না। এখানে আরও সব ব্ল্যাক বেল্ট ট্রেনাররা রয়েছেন, তারই মধ্যে স্পেশাল আছেন আমাদের Misako Sensei, the daughter of Shihan Mihir Bag. এখানে এত রোদ গরম আপনারা দেখতে পাচ্ছেন, যারা আমাদের গার্জেন আছেন তারা একটা সেট পেয়েছেন, ওখানে উঠে পড়েছে। তো ওই সেটের ওপর দাঁড়িয়ে ওনারা দেখছেন বাচ্চাদের বা বড়দের যে প্র্যাকটিস হচ্ছে রোদের মধ্যে এখানে জলের সামনে। তো যারা দীঘা এসছেন তারা একটা জিনিস খুব ভালো করে ফিল করতে পারবেন যে যতই বিউটি পার্লার যান বা যত দামি ফেসিয়াল করুন, এখানে কোনো কিছু কাজ দেবে না। এই রোদকে উপেক্ষা করেই আমাদের ট্রেনিং চলে। একদম সেই ভোর 5:30 থেকে শুরু হয়েছে, এখনও চলছে। তো এখন বাজে মোটামুটি 9:30। তো এখনও চলছে ট্রেনিং কন্টিনিউ। কয়েক মিনিটের ব্রেক ছিল, তো সেই ব্রেকের পর আবার শুরু হয়ে গেছে। কত জোশ! আর একটা জিনিস লক্ষ্য করবে সবাই, যে এখানে সমস্ত বয়সীরা রয়েছে, বাচ্চা থেকে বড় বুড়ো সবাই রয়েছে। তো মার্শাল আর্টের এটাই গুণ, আপনাকে ফিজিক্যালি কখনোই বয়স্ক হতে দেবে না, ফিজিক্যাল এজ আপনার একই থাকবে। আরে তাপু সাবাস! তো এটাই হচ্ছে ম্যাজিক অফ মার্শাল আর্ট।
বসে পিঠটা দেখিয়ে দাও, ট্রেনিং এর নমুনাটা দেখে নে। এই যে কিরকম রোস্টেড করা হয়েছে দেখো এদেরকে। এই যে ট্রাইসেপস ওয়ার্কআউট চলছে এখানে। আরে তেরি, বাস এবার দেখি ট্রাইসেপসটা দেখে নে। ওরে আর্নল্ড, আমাদের ক্যারাটের আর্নল্ড এটাই।
রেসপেক্ট এমনি এমনি আসে না মানুষের প্রতি। এখানে দেখো 62 বছর বয়সে সিয়ান মিহিরবাগ সেই সকাল থেকে একই এনার্জি লেভেল মেনটেন করে যাচ্ছেন, সবাইকে এনকারেজ করছেন। ক্রোনোলজিক্যাল এজ অ্যান্ড ফিজিক্যাল এজের মধ্যে এটাই তফাৎ।
দেবেশ দাস কি মনে হয়েছে এখানে স্ট্রেচিং করে বসে গেল? হঠাৎ স্ট্রেচিং কেন বাবু? এমনি মনে হয়ে গেল। হ্যাঁ, ও সমুদ্রটাকে এইভাবেই ফিল করতে ভালোবাসে। ট্রেনিং করতে এসে এরকম এসিতে জার্নি করতে ভালো লাগছে তোদের? লজ্জা লাগে না এসিতে যাচ্ছিস? হ্যাঁ,
সত্যি ভালো লাগছে, এত এত সুন্দর এসি।
আমাদের মর্নিং সেশন কমপ্লিট হলো, তো এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। এই ছোটটাকে তুলতো নীল, সব থেকে ছোট মেম্বার আমাদের, দেখে নাও।
মর্নিং সেশন কমপ্লিট হতেই আমি তাড়াতাড়ি চলে এলাম ব্রেকফাস্ট করতে, কারণ আমাদের আবার 11:30 থেকে ট্রেনিং আছে, তো তার আগে একটু তো রেস্ট দরকার। দেখো আমাদের ক্যাম্পের সিস্টেমটা এইভাবে লাইনে দাঁড়িয়ে থালা হাতে এরকমভাবে খাবার নিতে হয়। তো কোনো কোনো দিন ব্রেড থাকে, ফ্যান ভাত থাকে, ডিম সেদ্ধ থাকে, কোনো কোনো দিন আবার চিড়ে দই এসব থাকে, আম টাম থাকে। তো আজকে এই ধরনের খাবার রয়েছে। তো আমি বেসিক্যালি ভাত টাত খাই না, কিন্তু ক্যাম্পে এলে সবই খাই।
ব্রেকফাস্ট হয়ে গেল, ব্রেকফাস্ট হয়ে আমাদের একটু রেস্টও হয়ে গেল। তো এবার আপাতত রুমটা দেখে নাও, এই হচ্ছে আমাদের রুম। ক্যাম্পে এই ধরনের রুম প্রোভাইড করা হয়। তো যাই হোক, এবার আমাদের ব্ল্যাক বেল্ট বা বিভিন্ন যারা সিনিয়র আছে তাদের জন্য একটা ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। তো সেটা অবশ্যই ইনডোরে হবে, এসি রুমে। তো তোমরা চলো, আমরা রাস্তায় যেতে যেতে কথা বলছি। হোটেল থেকে বেরিয়ে জাস্ট রাস্তায় নামলাম, তো এখানে এত গরম, এই ধরনের প্রোটেকশন নিতে হয়েছে আমাকে। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা অন্য একটা হোটেলে, যেখানে আমাদের ইনডোর ট্রেনিং হবে for senior black belt and others, যারা ব্রাউন বেল্ট বা আদার্স সিনিয়র আছে তাদের জন্য। এই ট্রেনিংটা দিতে আমাদের ব্যাঙ্গালোর থেকে ট্রেনার এসছেন এবং শ্রীলঙ্কা থেকে এসছেন, শ্রীলঙ্কার ব্রাঞ্চ চিফ এসছেন। তো আপনাদের বা তোমরা যারা দেখছো তোমাদেরও এই ভিডিওটা শেয়ার করবো, যাতে তোমরাও কিছু কিছু ইনফরমেশান এখান থেকে পাও, যারা মার্শাল আর্ট নিয়ে ইন্টারেস্টেড আছো বা ফিউচারে এটা নিয়ে ভাবতে চাইছো, তো তাদের জন্য।
এই হচ্ছে সেই হোটেলটা যেখানে হবে দুপুরের ট্রেনিংটা। তো চলো ভিতরে গিয়ে দেখি কি ব্যাপার স্যাপার। বাহ, খুব সুন্দর হোটেল। তো আমাদেরকে যেতে হবে পাঁচতলাতে। আমি সিঁড়ি দিয়ে তো উঠবোই না, এমনিতে আমি লিফট কম ব্যবহার করি, কিন্তু আজকে <laughs> সিঁড়ি দিয়ে উঠবো না, কারণ সকাল থেকে অনেক খাটাখাটনি হলো, আরও খাটাখাটনি বাকি আছে, দুবেলা ট্রেনিং বাকি আছে, তাই যতটা এনার্জি বাঁচানো যায় আর কি। তো চলো ভাইয়া, আজকে আশা করছি অনেক কিছু শেখা যাবে, কারণ যারা ট্রেনিং দেবেন তারা বিদেশ থেকে বা জাপান থেকে বিভিন্ন রকম ট্রেনিং নিয়ে এসছেন। তো সেই সমস্ত ব্যাপারগুলো আমাদের কাছে উপরি পাওনা হিসেবে পেয়ে যাব। এই যে ব্যাঙ্কুয়েট হলটা রয়েছে, এই হলেই ট্রেনিংটা হবে। সবাই দেখছো জুতো চটি বাইরে খুলে রেখেছে, কারণ আমাদের ট্রেনিংয়ের সময় খালি পায়ে ম্যাক্সিমাম করতে হয়। তো বিশেষ ক্ষেত্রে আমরা জুতো পরি। তো চলো এন্ট্রি নিই।
এখানে বুঝতে পারছি না যে লাইট কেন বন্ধ করে দিল। তো যাই হোক, এসিগুলো চলছে, লাইট অফ করে দেওয়া হয়েছে, আবার জ্বালিয়ে দেওয়া হলো। লাইট টেস্টিং হলো, হয়তো মেডিটেশনের কোনো পার্ট থাকবে। তো যাই হোক, বিনায়ক সেন্সির টেকনিক্যাল ক্লাস শুরু হয়ে গেছে, তো একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি।
Okay. Same block, same block. Okay. Okay. So many, so many comments. You have to be calm. You have to be ideating in your head. As a fighter, you have to ideate. So the fort has a palace. The palace is your head.
Class শেষে এইভাবে আমরা হ্যান্ডশেক করি ওস করে, মানে আরিগাতো গোজাইমাস, thank you very much বলা হয়। Karate is all about respect. এই যে আমি লাঞ্চ করছি, চলো হোটেলে গিয়ে কথা হবে বাকি সব। সিনিয়রদের ট্রেনিং শেষ হলো, তো তারপরে একদম খাওয়া দাওয়া সেরে আমি রুমে ফিরলাম। তো রুমে ফেরার বাইরে একটা ঘটনা ঘটলো, আমার একটা বাচ্চা স্টুডেন্ট দেখছি একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছে, একদম চিল্ড কোল্ড ড্রিঙ্কস, পুরো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসটা কিনে খাচ্ছে। তো আমি বললাম, তুই আমার স্টুডেন্ট হয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিস? তখন বলছে, স্যার আপনার স্টুডেন্ট বলেই তো আমি খাচ্ছি।
গজব বেইজ্জতি হ্যায়।
মানে কত বড় অপমান ভাবো যে সেও জানে আমি কী ধরনের খাবার দাবার খাই। তো যাই হোক, তোমরা বা আপনারা যারা দেখছেন ভিডিওটা তাদেরকে বলি, কোল্ড ড্রিঙ্কস একদমই ভালো জিনিস নয়। কোল্ড ড্রিঙ্কস কী করে, আমাদের মনে হয় যে আমাদের শরীর জল টানছে, আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, সেখানে কী হয় বডি আরও ডিহাইড্রেট করে দেয়। কারণ কি, সেখানে কার্বন রয়েছে, প্রচুর পরিমাণে সুগার রয়েছে এবং কার্বোহাইড্রেটও সেখানে থাকে। তো একদমই ভালো জিনিস নয়। আপনারা কেউ কোল্ড ড্রিঙ্কস বা কোনো রকম হেলথ ড্রিঙ্কস খাবেন না, বা তোমরাও কেউ খাবে না, এটা আমি অ্যাডভাইস করি, কারণ খুবই বাজে জিনিস, খুবই বাজে জিনিস। তার থেকে একটু হালকা লবণ দিয়ে জল খান, ঠান্ডা জলই খান, কোনো অসুবিধা নেই, অল্প স্বল্প ঠান্ডা জল গ্রীষ্মকালে খেতেই পারেন, কিন্তু কোল্ড ড্রিঙ্কসকে অ্যাভয়েড করতে হবে। এটা কিন্তু খুব সিরিয়াস কথা বলছি, ঠিক আছে? এই যে খেলাম, এই ধরনের ঢেকুর উঠছে, মানে কি আমাদের এই যে কার্বন ডাই অক্সাইড এসব নানা রকম কিছু থাকে বলছে, সব একদমই বাজে জিনিস। তো খুবই ঠান্ডা এবং খুব মিষ্টি, তো এই সুগারগুলো আমার শরীরে যাচ্ছে, তো এর জন্য আমার প্যানক্রিয়াসকে অনেক কাজ করতে হচ্ছে সেই সুগার লেভেলটাকে মেনটেন করার জন্য। একদমই এগুলো রেকমেন্ডেড নয়। সেই বাচ্চাটার কাছ থেকে কিনে নিলাম, তো দেখলাম এটা কেনা আছে, তখন ফেলে দেবো, তাই আমি একটু টেস্ট কাটি। আমাদের মর্নিং সেশন কমপ্লিট হয়ে গেছে, তারপরে আফটারনুন সেশন হয়ে গেল, এখন আমরা বেরিয়েছি ইভিনিং ট্রেনিংয়ে। তো এই দেখো সব বাচ্চারা আসছে বিকেলে ট্রেনিং করার জন্য।
নিউ দীঘা সি বিচে আমাদের বিকেলের প্র্যাকটিস শুরু হয়ে গেছে সবাইকে নিয়ে। এখানে তোমাদের একজন বয়স্কা ভদ্রমহিলাকে দেখায়, যিনি সকালেও আমাদের সাথে গেছিলেন ট্রেনিংয়ে এবং বিকেলেও এসেছেন। তো এনার এনার্জি লেভেলটা দেখো, এই বয়সে এনার কষ্ট করে দীঘা আসার একটাই উদ্দেশ্য, এনার বাড়ির যে বাচ্চাটি এসেছে সে যেন ভালো করে মানুষ হয়, সে যেন ভালো কিছু এখান থেকে শিখে যেতে পারে, তার জন্য যদি এনাকে কষ্ট করতে হয় ইনি রাজি আছেন। So hats off to her. Sensei Vinayak and Sensei Pasindu, they are at their own pace. এনাদের উপস্থিতি আমাদের ক্যাম্পকে আলাদা মাত্রা এনে দিয়েছে এবছর। অলরেডি এখন 6:30 বেজে গেছে, তাই অনেকটা লাইট কমে এসেছে, তবু আমাদের প্র্যাকটিস এখানে জারি আছে, প্র্যাকটিস চলছে। কারণ এরকম পরিবেশ তোমরা দেখতেই পাচ্ছ, অনেকেই জুনিয়ররা বসে আছেন। তো এদিকে দেখো কত সুন্দর উত্তাল সমুদ্রকে সামনে সাক্ষী রেখে যে প্র্যাকটিসের একটা মজা, তো সেটা তো উপভোগ করতেই হবে। তার জন্য সন্ধে লাগলো না রাত হয়ে গেল সেটা আমাদের কাছে কিছু ম্যাটার করে না। ঘড়িতে বাজে এখন 7:05, তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো অনেকটাই মানে অন্ধকার নেমে এসেছে। তো তবুও আমাদের প্র্যাকটিস চলছে, প্র্যাকটিস চলবে মনে হচ্ছে এখনও অনেকক্ষণই। এটাই হচ্ছে মার্শাল আর্টের পাগলামো, মানে যে কোনো আর্টের ক্ষেত্রেই আমাদের এই পাগলামোটা থাকা দরকার, তা না হলে আমরা হয়তো সেরকম লেভেলে পৌঁছাতে পারবো না। তো তোমরা দেখতে পাচ্ছ, মানে দেখতে পাচ্ছ না হয়তো ভিডিওতে। আজ আর ভিডিও না করাই ভালো মনে হচ্ছে। একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল সকালে ওল্ড দীঘাতে। সকলকে ফিট মর্নিং জানিয়ে আবার আজকে সকাল থেকে ভিডিও করা শুরু করে দিয়েছি। কালকের সন্ধ্যেটা এতই অন্ধকার হয়ে গেছিলো যে আর ভিডিও করা যায়নি, আবার শুরু করছি আজ থেকে। এখন যেখানে এসেছি এই জায়গাটা হচ্ছে ওল্ড দীঘার একটা ফাঁকা মাঠ এবং পাশে ঝাউবনও আছে। এখানে সেন্সাই বিনায়ক শেট্টি মোবিলিটি ড্রিলস করতে ব্যস্ত রয়েছেন, ক্যাট অ্যান্ড ক্যামেল করলেন, তারপর এখন মনে হচ্ছে কোয়ার্টার পার্ট এক্সটেনশন রোটেশন করছেন। স্টুডেন্টস যারা এই ভিডিওটা দেখছো তোমাদের আমি বলবো তোমরা অবশ্যই ওয়ার্ম আপটা করে নেবে যে কোনো ওয়ার্কআউট শুরু করার আগে। দেখতেই পাচ্ছ স্যার কীরকম ওয়ার্ম আপ করছেন, বাকিদেরও করানো হবে অবশ্যই। এখানে অরুণাভ স্ট্রেচিং করছে, সেন্সাই এখানে নিখুঁতভাবে টেকনিকগুলো বোঝাচ্ছেন সকলকে।
এখন আমাদের গেস্ট সিয়ান বাচ্চাদের ট্রেনিং করাচ্ছেন, তো বড়দের ছেড়ে এখন বাচ্চাদের শুরু হলো। কিডস পার্টিসিপেট যারা আছে তাদের জন্য সিহান এখন ট্রেনিং করাচ্ছেন।
নতুন স্যারদেরকে পেয়ে বাচ্চারা খুবই এক্সাইটেড এবং খুশি মনে ভালো করে ট্রেনিং করছে। আশা করি এরা ক্যাম্প থেকে ফিরে গিয়ে আরও মনোযোগী হবে ক্যারাটে ক্লাসের ওপর।
ট্রেনিংয়ের মাঝে একটা ছোট্ট ব্রেক দেওয়া হয়েছে, তো সবাই ব্রেক পেয়ে দেখো কীরকম বসে গেছে, সব ছাওয়া পেয়েছে, একটু একটু বসে গেছে।
স্পেশাল ট্রেনিংয়ের জন্য স্যারকে আনা হয়েছে শ্রীলঙ্কা থেকে। ট্রেনিংয়ের ফাঁকেই আমি এনার কাছে জানতে চাইবো যে শ্রীলঙ্কা থেকে এসে এখানে আসার অনুভূতিটা কেমন ওনার। তো চলো দেখি কি বলেন উনি।
So we have our trainer from Sri Lanka. So sir, first of all, most welcome to India and tell us about how do you feel about this camp.
Boss, thank you. Yes, such a good camp in India, Digha.
Yes, sir.
So many students is here, and this is my first camp, and I first in India.
First in India. Are you satisfied in their fitness level? Kids also here.
Yes, yes, good, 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 good.
Good. No?
All are good. Yes.
Thank you, sir.
Boss, welcome.
Thank you. Osh, osh.
সো তোমরা দেখলে যে আমাদের সেন্সাই ছিলেন শ্রীলঙ্কা থেকে। তো এখন ট্রেনিং চলছে বাচ্চাদের, উনি বাচ্চাদেরকে ট্রেন করাচ্ছেন। তো আরও দুজন আছেন বাইরে থেকে, তো তাদের বাইকটা ছোটো ছোটো করে নেওয়ার চেষ্টা করবো। ট্রেনিংয়ের মাঝে ঢোকাটা ঠিক হচ্ছে না, তাও আমি একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করছি যাতে সবাই দেখতে পাও।
এখানে চলছে বাবা ও মেয়ের সুন্দর কলাকৌশল প্রদর্শন। এটাই মনে হয় ক্যাম্পের সেরা মুহূর্ত এবারকার। শুধু মেয়েই নয়, সিহান মিহিরবাগের ছেলেও এ বিষয়ে প্রচুর পারদর্শিতা অর্জন করেছে। তোমরা দেখতে পাচ্ছ সেই ভিডিও। ছেলে মেয়েদের যদি ছোট থেকে সঠিক পথ দেখানো যায় তাহলে তারা বড় হয়ে সেই পথ খুশি মনে অনুসরণ করে। সিহান মিহিরবাগ ও তার ছেলে মেয়ে আজকের দিনে একটা বড় উদাহরণ। এবেলাকার মতো ট্রেনিং শেষ হলো, এখন চলছে ফটো সেশন। সবাই তো এক জায়গায় হওয়া যায় না, তো এই ক্যাম্পের সুযোগে সবাই এক জায়গায় হয়েছি, তো সেটারই অ্যাডভান্টেজ নেওয়া হচ্ছে। সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করা হচ্ছে। সবার একটাই প্রতিজ্ঞা, বি ইউনাইটেড। ট্রেনিং শেষে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ কাজে নিযুক্ত হয়েছি, যেটা সবারই করা উচিত। সেটা হলো, ট্রেনিং চলাকালীন আমরা লক্ষ্য করছিলাম যারা গার্জেনরা বা অভিভাবকরা এসেছেন তারা এই গ্রীষ্ম, প্রখর গ্রীষ্মে কী হয়েছে, তারা পাশাপাশি বসেছিলেন, তারা গাছতলায় বসেছিলেন। তো সেখানে বসে অনেক জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কস এরকম বিভিন্ন চিপসের প্যাকেট ওনারা খেয়ে এদিক ওদিক ফেলে দিয়েছিলেন, কারণ এখানে কোনো ডাস্টবিন নেই, তো এরা নিজেদের মতো ফেলে দিয়েছিলেন। তো সেটা আমাদের চোখে পড়ে এবং আমরা ঠিক করি যারা ট্রেনার আছি, যারা টিচার আছি, তারা এইগুলোকে এক জায়গায় করে এগুলোর ব্যবহার থেকে বিরত না থাকতে পেরেও অ্যাটলিস্ট যেন পরিবেশটা নষ্ট না করে যায়। এখানে ট্যুরিস্ট স্পট, বাইরে থেকে এসে আমরা এরকম করে গেলে একটা বাজে মেসেজ যাবে এবং তার থেকেও বড় ব্যাপার আমাদের যারা স্টুডেন্টরা রয়েছে তারা আমাদের দেখে শিখবে। তো এটা সবারই করা উচিত যে যেখানেই যান, বেড়াতে যান, ডাস্টবিন অবশ্যই ব্যবহার করুন। সমুদ্রে ছিল জোয়ার, তাই নেমে করিনি ভুল, সাঁতার কাটতে এখন ভরসা হোটেলের সুইমিং পুল। বাচ্চারা ট্রেনিং করে এসেই নেমে গেছে হোটেলের সুইমিং পুলে। এত গরমে এর থেকে ভালো প্লেস কিছু হতে পারে না।
হ্যালো বল, বলো আমাদের ট্রেনিং শেষ হয়ে গেল। ট্রেনিং শেষ করে আমরা কোথায় আসছি এখন? মার্কেট। দীঘার মার্কেট মনে হচ্ছে শান্তিনিকেতন মেলা আজকে। হ্যাঁ বল।
এই শান্ত ছেলেমেয়েগুলোকে নিয়ে মার্কেটে আসা মানে বুঝতেই পারছো, একজন দুজন করে মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে, আর এত ভিড় খুঁজে পাওয়া মুশকিল। তাই আমরা ঠিক করলাম যে সি বিচে গিয়ে একটু ফাঁকাতে বসবো, কিন্তু এখানে এসে দেখি যে দাঁড়াবারও জায়গা নেই। দীঘাতে এত ভিড় কী করে হচ্ছে আমি জানি না, কোনোবার দেখিনি।
অবশেষে আমরা আজকে সকালে ওয়াটার ট্রেনিং করার সুযোগ পেয়েছি। কালকে প্রচণ্ড চেষ্টা করা হয়েছিল, মর্নিংয়ে চেষ্টা করা হয়েছিল এবং ইভিনিংয়েও চেষ্টা করা হয়েছিল যাতে বাচ্চাদের নিয়ে একটু জলে নামা যায়, কিন্তু এতটাই জলের স্রোত ছিল, এতটাই জলের ডেপথ ছিল, এদিকে নামা যায়নি। তো আজকে বিচ মোটামুটি ফাঁকা পাওয়া গেছে, তো আমরা সকাল সকাল এসে গেছি একদম ট্রেনিংয়ে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা অলরেডি জলের মধ্যে এসে গেছি। ব্ল্যাক বেল্টের ট্রেনিং করাচ্ছেন সিহান মিহির বাগ, আব্দুল রাতিব সিহান এখানে রয়েছেন, উনিও অবজারভেশন করছেন পুরো ব্যাপারটা। বাস।
ন্যাচারাল পাঞ্চিং ব্যাগে আমাদের পাঞ্চ করা হচ্ছে এখানে। এই তো রাজু সম্পাই, কামান, সাবাস জিতেন্দ্র রে, টান টান সিনিয়র থেকে দেখ, সাবাস সাবাস, দারুণ। আমাদের কাছে আছেন আব্দুল রতিফ সেন্সি, তো উনি কেরালা থেকে এসেছেন, ওনাকে কিছু জিজ্ঞেস করব। So finally today we get a chance to do water training after long waiting.
Yeah,
So what do you want to say?
yeah, it was very nice, and the students are doing well, very good.
Okay.
I enjoyed this seminar here.
Yes. You also came first time here, na?
Yeah, I am first. I came first time.
First time.
Yeah, in Digha.
Okay. সেই মজা দেখতে পাচ্ছ, মানে এই মোমেন্টটার জন্য অপেক্ষায় ছিল সব কাল থেকে, যে জলে নামবো জলে নামবো, কিন্তু কোনোভাবেই নামা হয়নি। তো আজকে সুযোগ পাওয়া গিয়েছে, তো দেখে নাও কি অবস্থা, একদম উসুল করে নিচ্ছে দীঘা ক্যাম্প।
কুকুরগুলোরও সেই ফুর্তি আমাদের মতো জলে নামতে পেরে মনে হচ্ছে।
বল কেমন লাগলো জলে ভিজে?
ভালো লাগলো, ভালো লাগলো।
জোরে জোরে বল। ঠিকঠাক? ঠাকুরের ভালো লাগেনি?
ভালো না, আমি যাইনি।
ও যায়নি।
জল পিপাসা পেয়েছিল সবার, কিন্তু কোথাও পেলাম না একটাও কল, তাই সবাই মিলে খেয়ে নিলাম একটা করে ডাবের জল। ডাব থেকে বেরোলো অনেকখানি শ্বাস, গ্রীষ্মকালে কোল্ড ড্রিঙ্কস না খেয়ে একটা করে ডাব খাস। ক্যাম্পের শেষ দিনের সন্ধ্যেটা একটু অন্যরকমভাবে কাটানো হয়। আজকে সন্ধ্যে থেকেই শুরু হয়ে গেছে সায়োনারা পার্টি, অর্থাৎ আজকেই গুড বাই বলে দেওয়া হবে সবাইকে, কাল থেকে যে যার মতো নিজের জায়গায় ফিরে যাবে। তাই আজকের সন্ধ্যেটায় যে যার মতো এন্টারটেনমেন্ট খুঁজে নিচ্ছে, কেউ নাচ করছে, কেউ গান করছে, কেউ কেউ নিজেদের মতো ট্যালেন্ট প্রদর্শন করছে। এভাবেই তারা সেলিব্রেট করে সায়োনারা পার্টি। ক্যাম্প হয়ে গেল শেষ, এবার আমাদের বাসে ওঠার পালা, বাড়ি ফেরার পালা। তো এখানে ব্লগটা শেষ করছি। তোমাদের বা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, এবং যারা এই ক্যাম্পে উপস্থিত ছিলে বা যেতে পারোনি তাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে বাকিদেরও জানিয়ে দেওয়া যে ক্যারাটে ক্যাম্প কেমন হয় আমাদের। আরেকটা লাস্ট রিকোয়েস্ট সকলকে, যারা ইউটিউবে দেখছো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এবং ফেসবুকে যারা দেখছো আমাকে ফলো করে রাখবে, যাতে এরকম ভিডিও আরও তোমরা ফিউচারে দেখতে পাও। তো সবাই ভালো থেকো, টাটা।